আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় চ্যানেল ঔষধ কথাতে স্বাগতম। আমরা অনেকেই ব্রণ, ব্রণের কালো দাগ বা মেস্তা নিয়ে বছরের পর বছর ভুগে থাকি। বাজারে হাজারো ক্রিম থাকলেও আজ আমি এমন একটি ক্রিম নিয়ে কথা বলবো যা চর্মরোগ বিশেষজ্ঞরা সাজেস্ট করেন। সেটি হলো Azelec cream, যার জেনেরিক নাম Azelec অ্যাসিড 20%। আজকের ভিডিওতে আমরা জানব এটি আসলে কিভাবে কাজ করে, কার জন্য এটি উপযুক্ত এবং ব্যবহারের সময় কি কি ভুল করা যাবে না। পুরো ভিডিওটি না টেনে দেখুন, কারণ ভুল ব্যবহার আপনার ত্বকের ক্ষতি করতে পারে। অ্যাজেলিক অ্যাসিড মূলত একটি ন্যাচারাল উপাদান যা বার্লি বা গমের মতো দানা শস্য থেকে পাওয়া যায়। এর তিনটি প্রধান কাজ রয়েছে। ব্রণ নিরাময়। এটি ত্বকের লোমকূপের ভেতরে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং ইনফ্লামেশন বা প্রদাহ কমায়, ফলে নতুন ব্রণ হওয়া বন্ধ হয়। মেস্তা ও হাইপারপিগমেন্টেশন। এটি ত্বকের অতিরিক্ত মেলানিন উৎপাদন বাধাগ্রস্ত করে, ফলে মেস্তা বা ব্রণের পর যে কালো দাগ পড়ে তা ধীরে ধীরে হালকা হয়ে যায়। এক্সফলিয়েশন। এটি ত্বকের মৃত কোষ সরিয়ে স্কিন টেক্সচার ইভেন বা মসৃণ করতে সাহায্য করে। সতর্কতা ছাড়া এই ক্রিম মাখলে হিতে বিপরীত হতে পারে। সঠিক নিয়মটি মন দিয়ে শুনুন। প্রথমে একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। মুখ ভেজা অবস্থায় এই ক্রিম লাগাবেন না। শুধুমাত্র আক্রান্ত স্থানে, যেমন যেখানে ব্রণ বা দাগ আছে, খুব সামান্য পরিমাণে ক্রিমটি আলতো করে লাগিয়ে নিন। পুরো মুখে লোশনের মতো মাখার প্রয়োজন নেই। এটি শুধুমাত্র রাতে ব্যবহার করা সবচেয়ে নিরাপদ।
দিনের বেলা অবশ্যই একটি ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করতে হবে, কারণ অ্যাজেলিক অ্যাসিড ব্যবহারের পর ত্বক সূর্যের আলোর প্রতি সেন্সিটিভ হয়ে যায়। এবার আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশে, এর পার্শ্ব প্রতিক্রিয়া। যেহেতু এটি একটি অ্যাসিড ভিত্তিক ওষুধ, তাই ব্যবহারের পর শুরুতে ত্বক কিছুটা চুলকাতে পারে বা সাময়িকভাবে লাল হতে পারে। এটি সাধারণত 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। সতর্কতা: চোখ, নাকের কোণা বা ঠোঁটের চারপাশে এটি লাগাবেন না। যদি অতিরিক্ত জ্বালাপোড়া বা চামড়া উঠে যাওয়ার মতো সমস্যা হয়, তবে ব্যবহার বন্ধ করে কয়েকদিন গ্যাপ দিন এবং ময়েশ্চারাইজার ব্যবহার করুন। প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং পিরিয়ডে এটি ব্যবহারের আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন। পরিশেষে বলতে চাই, অ্যাজেলেক বা অ্যাজেলিক অ্যাসিড কোনো জাদুর কাঠি নয় যে রাতারাতি ফল দেবে। ভালো ফলাফল পেতে আপনাকে অন্তত 4 থেকে 6 সপ্তাহ ধৈর্য ধরে এটি ব্যবহার করতে হবে। আর মনে রাখবেন, সবার ত্বকের ধরন এক নয়, তাই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ভিডিওটি আপনার উপকারে আসলে একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে কোন ওষুধের রিভিউ দেখতে চান সেটিও জানাতে ভুলবেন না। ওষুধের সঠিক তথ্য পেতে সাবস্ক্রাইব করে রাখুন ঔষধ কথা চ্যানেলটি। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।